এই সেই রানা প্লাজা, দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল এই বিল্ডিং ধসে পড়ে এখানে।
Hello guys, back with another brand new video. This is Mithun from বর বৌ। চলুন আজ আপনাদের দেখাবো এমন একটি স্থান।
সম্মানিত অডিয়েন্স, আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক ট্র্যাজেডি, রানা প্লাজা ট্র্যাজেডি, সেই স্থানটি আপনাদেরকে দেখাবো, যেটা আমরা অনেকেই যারা ঢাকায় ছিলাম তারা চোখে দেখেছি কতটা মর্মান্তিক সেই দুর্ঘটনাটি ছিল, যা আজও আমার অন্তরে নাড়া দিয়ে যায়। যারা অনেক দেশের দূর দূরান্ত থেকে দেখেছি, টেলিভিশনে দেখেছি, সেই দিনের ঘটনা চিত্র আজও মনে পড়লে শরীরে শিহরণ চলে আসে। আজ আপনাদের নিয়ে যাব সেই স্থানে। তো আমার বাসা থেকে, আমি এখন যেখানে থাকি, আমার বাসা থেকে সেই রানা প্লাজা যেতে সময় লাগে, রিক্সাতে গেলে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। তার মানে আমি সাভারেই থাকি, তাই রিক্সা যোগে রওনা হয়ে গেছি। ইতিমধ্যে আমি হাইওয়ে রোডে চলে এসেছি। আমি এখন ঠিক যেখানে আছি তার অপোজিট পাশেই সেই রানা প্লাজা। আপনারা যারা চেনেন বা চিনে থাকবেন, দেখলে বুঝতে পারবেন হয়তোবা। তো আমি এখন সাভার বাস স্টপে চলে এসেছি। আমি ইতিমধ্যে ওভারব্রিজ দিয়ে পার হয়ে রোডের ওই পাশে চলে যাচ্ছি, অপর পাশে। তো আমি এই মুহূর্তে আছি ওভারব্রিজের উপরে। এটা ঠিক সাভার বাস স্ট্যান্ডেই অবস্থিত এই রানা প্লাজাটি। সাভার বাস স্ট্যান্ড থেকে ওভারব্রিজে উপরে উঠলেই সেই রানা প্লাজা স্থানটি চোখে দেখা যায়। তো আমি পায়ে হেঁটে ওভারব্রিজ দিয়ে পার হয়ে আর কয়েক মুহূর্ত পরেই সে পৌঁছে যাব সেই রানা প্লাজার সামনে। এখন সে রানা প্লাজা সে রানা প্লাজা নেই, চোখে দেখার মতো তেমন কোনো কিছুই নেই, শুধু পড়ে রয়েছে সেই মর্মান্তিক দুর্ঘটনার প্রতিবিম্ব। ঘটনাচিত্র যারা দেখেছি তারা তারাই শুধু বুঝতে পারবো যে আসলে কি ঘটেছিল সেই দিনটিতে। এখানে কত প্রাণ মাটির নিচে চাপা পড়ে আছে আজও, তার কোনো হিসাব আমরা সঠিক হিসাব আজও দিতে পারবো না। এমনকি সেই বিল্ডিংয়ের ধ্বংসাবশেষটুকু এখানে আজ নেই। এখান থেকে সরিয়ে রাখা হয়েছিল সাভার নামাবাজার নদীর পাশে। আসলে সেই জায়গাটিতে এখন সে বিল্ডিংয়ের স্তূপগুলো আর নেই, সেখানে অনেক বাড়িঘর নির্মাণ হয়ে গেছে। এবং এইখানে যে মৃত দেহগুলো ছিল, পাওয়া গেছিল এখানে সেই সময়, সেই দেহগুলো নিয়ে রাখা হয়েছিল অধরচন্দ্র স্কুল মাঠে। সেই মাঠটিতে এখনও গেলে মনে পড়ে যায় সেই অগণিত লাশ ওইখানে ফেলে রাখা ছিল। আসলে সেই সিনগুলো দেখলে শরীরে শিহরণ চলে আসতো। দেখতে দেখতে চলে এসেছি আমি সেই স্থানটিতে। এই স্থানেই ছিল সেই রানা প্লাজা।
আজ সেই প্লাজাটি আর নেই, শুধু রয়ে গেছে এখানে সেই শহীদদের স্মৃতি। শহীদদের স্মৃতি স্মরণে এখানে একটি শহীদ বেদি স্থাপন করা হয়েছে। কারণ এই শহীদ বেদিটি যদি এখানে স্থাপন করা না হতো, আমরা যারা জানি না বর্তমান সময়ে অনেকেই চিনতেই পারবো না যে এখানে এত মানুষ প্রাণ হারিয়েছে কাজ করতে এসে, এত শ্রমিক প্রাণ হারিয়েছে এখানে কাজ করতে এসে। তাই এই শহীদদের স্মরণে এখানে একটি শহীদ বেদি স্থাপন করা হয়েছে। এই দিকে তাকালে বুকের মধ্যে দুমড়ে মুচড়ে যায়। যারা স্বজন হারিয়েছে তারাই শুধু বুঝবে এই স্থানটির কত মূল্য, কারণ তাদের স্বজনদের এইখানেই মাটির নিচে হয়তোবা চাপা পড়ে আছে। দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে সাভার বাস স্ট্যান্ডের পাশে এই রানা প্লাজা ভবনটি ধসে পড়ে। ভবনের কয়েকটি তলা মাটির নিচে ডেবে যায়, কিছু অংশ পাশের একটি ভবনের উপরে আছড়ে পড়ে। এ দুর্ঘটনায় এগারোশো পঁচাত্তর জন শ্রমিক প্রায় নিহত হয়। এছাড়াও দুই হাজারেরও বেশি মানুষ আহত হয়, যা বিশ্বের ইতিহাসে তৃতীয় বৃহত্তম শিল্প দুর্ঘটনা হিসেবে বিবেচিত হয়েছে। সাধারণ জনগণ, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালায়। ভবনটিতে পোশাক কারখানা, একটি ব্যাংক এবং একাধিক অন্যান্য দোকান ছিল। সকালে ব্যস্ত সময়ে ধসের ঘটনাটি ঘটে। ভবনটিতে ফাটল থাকার কারণে ভবন না ব্যবহারের সতর্কবার্তা থাকলেও তা উপেক্ষা করা হয়েছিল। এর মাত্র পাঁচ মাস আগে ঢাকা পোশাক কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের পর এই দুর্ঘটনাটি হয়, যেটি বাংলাদেশে ঘটা সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল দুর্ঘটনা। তৈরি পোশাক শিল্প বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান খাত। সম্ভাবনাময় এ খাতকে কেন্দ্র করে গড়ে উঠেছে কর্মসংস্থানের বিশাল একটি ব্যবস্থা। বাংলাদেশের তৈরি পোশাক বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করছে আমাদের দেশ। অথচ আমরা যাদের দিয়ে এই বৈদেশিক মুদ্রা অর্জন করছি তাদের প্রতি আমাদের কোনো খেয়ালই নেই। বাংলাদেশের শ্রমিকদের সবসময় অন্তরে স্থান দেওয়া উচিত। তাদের মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রমের ফল আমরা পাচ্ছি, পেয়ে যাচ্ছি, অথচ তাদের যত্ন কে করে? তাদের যত্ন করলে আজ এতগুলো প্রাণ হারাতই না। তাই সকল শ্রমিকদের স্মরণ করে তাদের প্রতি সম্মান রেখে, ভালোবাসা রেখে আমি বলতে চাই যে বাংলাদেশের শ্রমিকদের সবসময় অন্তরে স্থান দিন, তাদের প্রতি সম্মান করতে শিখুন, সম্মান দিন তাদের। পরিশেষে সকল শহীদদের আত্মার শান্তি কামনা করছি। দেশের রপ্তানি বাণিজ্যে তৈরি পোশাক শিল্পের ভূমিকা উল্লেখযোগ্য। এই শিল্প খাত থেকে রপ্তানি আয়ের সিংহভাগই অর্জিত হচ্ছে। সুতরাং জাতীয় অর্থনৈতিক উন্নয়ন সাধন ও অধিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে আমাদের।
পোশাক শিল্পকে আরও উন্নত করতে হবে, উন্নত হোক সেই কামনা প্রত্যাশা রেখে আজকের মতো এই রানা প্লাজা ট্র্যাজেডির স্থান থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো মতামত পরামর্শ থাকলে অবশ্যই সেটি লিখে জানাবেন। আমার কথায় কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সেটিও পরামর্শমূলকভাবে আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, সবার জন্য রইল শুভকামনা। আমি মিঠুন কুমার, শুভ বিদায়।